আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আমার চ্যানেলে সবাইকে স্বাগতম। আপনারা জানেন যে শেখ হাসিনা সরকারের পতনের পর প্রতিদিনই নতুন না নতুন কিছু ঘটনা ঘটছে এবং আমাদের দেশের রাজনৈতিক পরিস্থিতি বিশেষ করে প্রতিদিনই বদলে যাচ্ছে। এখন আজকে আমরা যেটা জানলাম, আজকে শুক্রবার, যে নায়ক ফেরদৌস এবং ক্রিকেটার সাকিব আল হাসানের নামে মামলা হয়েছে, হত্যা মামলা। ফেরদৌস ঢাকা 10 আসনের এমপি আওয়ামী লীগ থেকে এবং সাকিব আল হাসান মাগুরা থেকে এমপি, তিনিও আওয়ামী লীগার। এখন কথা হচ্ছে দুজনই বাংলাদেশের প্রেক্ষাপটে তারা মানে হিরো। সাকিব তার খ্যাতি রয়েছে আন্তর্জাতিক পর্যায়ে। এখন তাদের কেরিয়ারের কি হবে, তাদের ভবিষ্যৎ কি? এখন কথা হচ্ছে এই কেসটা করেছেন একজন গার্মেন্টস কর্মী রুবেল, যিনি মারা যান গুলি খেয়ে, তার বাবা রফিকুল ইসলাম, তিনি এই হত্যা মামলাটি দায়ের করেছেন। সাকিব হচ্ছেন এই হত্যা মামলায় 28 নম্বর আসামি আর ফেরদৌস হচ্ছেন 55 নম্বর আসামি। এবং এই হত্যা মামলাটা দায়ের করা হয়েছে ঢাকার মোহাম্মদপুরের আদাবর থানায় এবং থানার কর্মকর্তা নজরুল ইসলাম এটা তিনি সাংবাদিকদের নিশ্চিত করেছেন যে এই মামলাটা রুজু হয়েছে এবং সাকিব এবং ফেরদৌস এই মামলার আসামি। এখন কথা হচ্ছে ফেরদৌস চিত্রনায়ক, তার কেরিয়ার অনেকটা শেষ পর্যায়ে। তিনি এমপি হয়েছিলেন, রাজনীতিতে ইন করেছিলেন, তার হয়তো তার কেরিয়ারের খুব একটা ক্ষতি হবে বলে মনে হয় না, কারণ তিনি অলরেডি তার কেরিয়ার শেষের দিকে। তবে তার ব্যক্তিগত জীবন, তার আর্থিক জীবন হয়তো ক্ষতিগ্রস্ত হতে পারে, সেটার কারণে গ্রেফতার হতে পারেন, জেলও যেতে পারেন, তার বিচার হতে পারে। কিন্তু সাকিব আল হাসান, তিনি তার ফর্ম একটু খারাপ হলেও তিনি একদম ফুরিয়ে যাননি এখনো পর্যন্ত। এখন এই অন্তর্বর্তীকালীন সরকার আসার পর প্রশ্ন উঠেছে এই দুইজনের ব্যাপারে, তাদের কেরিয়ার কি হবে, বিশেষ করে সাকিব আল হাসানকে বাদ দেওয়া হবে কিনা ক্রিকেট থেকে। এটা নিয়ে নূতন বিসিবি সভাপতি ফারুক আহমেদ জানিয়েছেন যে এটা বোর্ডের সিদ্ধান্ত, যেটা নিবে সেটাই হবে, তিনি এককভাবে সিদ্ধান্ত দিবেন না, বোর্ডের সিদ্ধান্তের উপর নির্ভর করবে। এখন অনেকেই মনে করছেন সাকিব তার কেরিয়ার শেষ হয়ে যাবে হয়তো, কারণ আপাতত শেষ হচ্ছে না, কারণ সাকিব এখন পাকিস্তানে ক্রিকেট খেলায় ব্যস্ত আছেন, টেস্ট খেলছেন, কিন্তু তিনি পরবর্তীতে আর খেলতে পারবেন কিনা এটা শুধু বিসিবির সিদ্ধান্তের উপর নির্ভর করে না। অনেকেই মনে করেন যে যিনি ক্রীড়ামন্ত্রী হয়েছেন তিনি এই বৈষম্য বিরোধী আন্দোলনের নেতা, এবং তারা হয়তো মনে করতে পারেন যে সাকিব আল হাসান হচ্ছেন হত্যাকারীদের দোসর, শেখ হাসিনার দোসর, সুতরাং তাদের হয়তো খেলার নৈতিক অধিকার নেই বাংলাদেশের পক্ষে, কারণ শেখ হাসিনা অনেক মানুষ হত্যা করেছেন এবং সাকিব আল হাসান হচ্ছেন তার দলের লোক, তারা তার সহযোগী, এই টাইপের কিছু। এখন ক্রীড়ামন্ত্রী যদি চান না, তাহলে অনেকেই মনে করেন বিসিবি চাইলেও তাকে রাখতে পারবে না। এখন কথা হচ্ছে রাজনীতি এবং খেলাধুলা দুইটাই একে একাকার হয়ে গেছে আমাদের দেশে। যদিও আমরা চাই রাষ্ট্রের দায়িত্বে থেকে খেলাকে খেলা মনে করা, রাজনীতিকে রাজনীতি মনে করা। তবে তিনি যদি দোষী সাব্যস্ত হন, তাকে অবশ্যই রাষ্ট্র তাকে শাস্তি দেবে, এটা খুবই স্বাভাবিক, কারণ আইন সবার উপরে। তারপরেও সবাই মানে আশা করেন যাতে তার প্রতি ন্যায় বিচার হয়, সাকিবের প্রতি, ফেরদৌসের প্রতি। তারা যত বড় স্টার হন না কেন, সবাই তো আইনের অধীন। তবে এটা নিয়ে অনেকের কৌতূহল আছে যে তাদের কি হয়, তবে এটা সময় বলে দেবে। আশা করি তারা আইন বজায় রেখে সিদ্ধান্ত নেবেন এবং আইনে যদি তাদের শাস্তি হয় তারা শাস্তি পাবেন। যাই হোক, সবাই ভালো থাকবেন।